দায়িত্ব পালন করে আমাদের এই বিরাট কর্মযজ্ঞ পালন করার দায়িত্ব নিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে। আর আসলে বক্তব্য তো আমাদের প্রধান অতিথি অনেক দিয়েছেন, প্রধান অতিথির পরে বক্তব্য দিলে সেটা আর ভালো হয় না, তারপরে দুই একটা কথা আমাকে বলতে হয়। একটা কথা বলবো জামাত সম্পর্কে, সেটা হলো সারা জীবন শুনছি ফটো ফটো তোলা, ফটো দিয়ে পোস্টার দেওয়া না যায়, কারা বলতো এই জামাত ইসলামের নেতা ফতুয়া দেয়, বিভিন্ন জায়গায় ওয়াজ করে ফেলতো। আর এখন পোস্টার ছাড়া তাদের কোনো ব্যানার, ছবি ছাড়া তাদের কোনো পোস্টার ব্যানার নেই। তাইলে কথাটা কি হইল? এটা একটা কথা। আর আওয়ামী লীগের ব্যাপারে আমার একটা কথা, আমাদের দলের অনেকেই চলে গেছে রে, খাইয়া লাইছে রে, নষ্ট করিয়া লাইছে রে, আউট আউট। আমরা অনেক ভালো আছি। ভালো থাকার একটা উদাহরণ আমি দিচ্ছি যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিল, যদি আওয়ামী লীগের পতন হয় তাহলে এক রাত্রে দশ লক্ষ আওয়ামী লীগের লোক মারিয়ে নেবে। এটা শুনছেন আপনারা? শুনছেন না? এক দশ লক্ষ লোক মারলে এক ইউনিয়নে দুইশো সতেরো জন করে হয়। আল্লাহ না করুক এরকম কোনো ঘটনা আমাদের ইউনিয়নে হয়েছে? একটা পাতা নড়ছে, সারা দেশে হয়েছে, সারা দেশে করছে। তাহলে আমরা অনেক ভালো আছি। তবে আমাদেরকে যতটুকু টুকটাক আমাদের দলের নেতা কর্মীরা সমর্থকরা ভুল ত্রুটি করেছে, এতটুকু করা যাবে না, ওটুকু সংশোধন করে নিতে হবে। আমার কথা বুঝতে পারছেন? আমাদের নবনির্বাচিত নেতৃবৃন্দের প্রতি আমার আহ্বান থাকবে, আপনার স্ব স্ব ওয়ার্ডে আপনাদের যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, কৃষক দলের নেতৃবৃন্দ নিয়ে আপনার স্যার স্যার অনুষ্ঠান করবেন, সেখানে তাদের সহযোগিতা চাইবেন, কিভাবে ওয়ার্ড চালাইতে পারবেন। কেমন কথা বুঝছেন? কিভাবে ওয়ার্ড সুন্দর করে চালাইতে পারবেন এই জন্য সাহায্য করবেন তাদেরকে নিয়ে, তাদের সহযোগিতা চাইবেন। আর ইতিমধ্যে নতুন কমিটির দু একজনের ব্যাপারে আমার কাছে অভিযোগ আছে যে এই উপলক্ষে বিভিন্ন জায়গায় জুয়া টুয়া খেলতেছেন আপনারা, জুয়ার বোর্ড টোর্ড বসাইতেছেন। সামনে মনে হয় ইউনিয়ন ভোট, কেন সভাপতি সেক্রেটারি নির্বাচিত হবে, এই জন্য শব্দ বক্তৃতা দিতে পারি না। কেন? কারণ আপনারা যদি ভোট নষ্ট হয়ে যায়, খবরদার, একদিন যদি আমি সময় পাই, একদিনে আপনাদের উপর অ্যাকশন হয়ে যাবে, একদিন।
দলের ভাবমূর্তি নষ্ট করার মতো কোনো লোক কোনো কাজ করবেন না, আমি স্পষ্টভাবে বলি। সভাপতি আমার থাকা লাগবে না। দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য আপনাদেরকে ওয়ার্ডের বিএনপির নেতা কর্মীরা ভোট দিয়ে আপনাদেরকে নির্বাচিত করে নাই। এই সামান্য সময় দলের ভাবমূর্তি নষ্ট করা শুরু করে দিয়েছে। দুইশো ফোন আসছে, দুইশো ফোন, ফোন ধরতে ধরতে আমি হরানি। কারণটা কি? জুয়া খেলেন আপনারা, আমাদের দলের বদনাম হয়, আমাদের দলের ভোট নষ্ট হয়। আমি কোন জায়গার নির্দিষ্ট করে বলছি না, খবরদার। সবাইকে ধন্যবাদ আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য। যারা প্রধান অতিথিকে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই, এবং আমাদের মাস্টার শফিউদ্দিন সহ বিভিন্ন নেতৃবৃন্দ মূল্যবান সময় নষ্ট করে এখানে উপস্থিত হওয়ার জন্য কৃতজ্ঞতা জানাই। আর আমাদের সহকর্মী, আমার অনেক দিনের সহযোদ্ধা ডাক্তার ওমর ফারুক আসলে ওপেন হার্ট সার্জারি করে বাড়িতে এসেছে, উনি কিছুটা সুস্থ। আমি অনুরোধ করছি আসার জন্য, মন প্রফুল্ল হবে হয়তো আপনাদের সবাইকে দেখা দেখলে। তাকেও ধন্যবাদ জানাই, তার সুস্থতা কামনা করি এবং আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আজকে আপনারা আগামী দিন যে প্রধান অতিথি যে ঘোষণা দিয়েছেন যে কমিটি গঠন করা, আমরা আগে ভাগে এটায় হাত দেব। সার্চ কমিটির সদস্যবৃন্দ এবং নির্বাচিত সদস্যবৃন্দ এবং সে ওয়ার্ডের সিনিয়র নেতৃবৃন্দ বসে কমিটি করে নেবেন। আপনারা আমাদেরকে কোথাও যদি প্রয়োজন মনে করেন বলবেন, আমরা যাব। আর যদি মনে করেন আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে ওই ওয়ার্ডে করতে পারবেন, আমার ব্যক্তিগতভাবে কোনো আপত্তি নেই। আপনারা ভোটার যখন করেছেন তখন আমি এই দেশে ছিলাম না, কারে ভোটার করছে কারে করেন না, হেতারা কারে ভোট দিব কারে দিত না। দেশে আসি দেখলাম যে একটা হযবরল কিছু হয়েছে, কিছু ভুল ত্রুটি হয়েছে বিভিন্ন জায়গায়। এই ভুল ত্রুটিগুলো সাবধানতার সহিত চেষ্টা করবেন যেন ভুল ত্রুটিগুলো না হয় কোনোবার। আপনাদের প্রচেষ্টা এবং চেষ্টা একান্ন বিশিষ্ট কমিটিটা সম্পূর্ণ হবে সহসা, এবং এক সপ্তাহের মধ্যে আপনারা এটা করে নেবেন। আগামী কদিন? এক সপ্তাহের মধ্যে।
সার্চ কমিটি এবং নির্বাচিত প্রতিনিধি আর ওই ওয়ার্ডে স্থানীয়।
ওই ওয়ার্ডের সে নিয়ে সিনিয়র।
হ্যাঁ, এটা ওনাদেরকে দায়িত্ব।
আর যদি কোথাও আমাকে সেক্রেটারিকে প্রয়োজন মনে করেন আমরা সেখানে যাব। আর আরেকটা কথা বলি ভাই, আরেকটা কথা বলি, সেই কথাটা না বললেই নয়।
নামগুলো নিয়ে
আমাদের সিনিয়রদের মধ্যে একটা ঐক্য পাঁচ তারিখ থেকে সৃষ্টি হয়েছে, আপনারা এটা লক্ষ্য করছেন, লক্ষ্য করছেন নি? কিন্তু এই ঐক্য নষ্ট করার জন্য দুই একজন শয়তান কাজ করতেছে সিরিয়াসলি।
আমি আল্লাহর কাছে পানা চাই এই শয়তানের হাত থেকে যেন ইউনিয়ন বিএনপি কে রক্ষা করে। যথেষ্ট কাজ করতেছে শয়তান যেন আমাদের এই ঐক্যটা নষ্ট হয়ে যায়। আমার চোখে ধরা পড়তেছে, আমি দেখতেছি, আপনারা একটু চোখ কান খোলা রাখলে দেখবেন। এই শয়তানের পাল্লায় পড়িয়েন না, চাইয়েন। যেখানে ভালো কাজ হয় কিন্তু সেখানে শয়তান বেশি কাজ করে। মক্কা মদিনাতে শয়তান বেশি, মানুষকে ধোকা দেওয়ার জন্য। আমাদের এখানে ঐক্যের কারণে শয়তান এখানে বেশি কাজ করে। সবাই ধন্যবাদ, সবার প্রতি আমার কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই সভা সমাপ্তি ঘোষণা করলাম। আপনাদের জন্য সামান্য আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে, সবাই বসে থাকেন।